আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলিম আল রাজি, সি ক্যাটাগরির ফার্মাসিস্ট, আদ্রিতা মেডিকেল হল, পশ্চিম মোল্লারটেক, দক্ষিণখান, ঢাকা। আজকে আলোচনা করব যক্ষা বা টিবি রোগ সম্পর্কে। যক্ষা কি? যক্ষা শব্দটি এসেছে রাজক্ষয় থেকে। ক্ষয় বলার কারণ এতে রোগীরা খুব শীর্ণ বা রোগা হয়ে পড়েন। যক্ষা সবচেয়ে বেশি দেখা যায় ফুসফুসে। রোগের কারণ: যক্ষা বা টিবি একটি সংক্রামক রোগ, যার কারণ মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস নামের জীবাণু দ্বারা আক্রান্ত হয়। রোগের লক্ষণ ও উপসর্গ: সাধারণত 3 সপ্তাহের বেশি কাশি থাকে, জ্বর, কাশির সাথে কফ এবং মাঝে মাঝে রক্ত বের হওয়া, ওজন কমে যাওয়া, বুকে ব্যথা ও ক্ষুধামন্দা ইত্যাদি ফুসফুসের যক্ষার প্রধান উপসর্গ। যদি এই সমস্ত উপসর্গ আপনার শরীরে দেখা দেয়, তাহলে একজন বক্ষব্যাধি বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। বক্ষব্যাধি বিশেষজ্ঞ যেভাবে পরামর্শ দেয় সেভাবে ওষুধ সেবন করবেন। আপনার সুস্থতায় আমার কাম্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।